মা, তুমি যে খালি পোলার বউ পোলার বউ করো, কে তোমার থিয়া না গেছে গা? আমি বাড়ির বুকলে গেছি, ভালো ভাই কত কিছু কইছে, আমি ছাড়া না কেউ দেখে না।
হ্যাঁ জানি না রে মা, আমি কিবা করে জানবো যে বিজর মা মাঘি শালা তোর নিজের মেয়ার মতো আদর করি, আর তুই আজকে এই সময়কালে তোর বাপের বাড়িতে আলু তোলা নাকছে দেখ, তুই বাপের বাড়ি দৌড় দিলি, হাসির কথা ভাবলি না, গেলি যা। তাই কি আমার কানের কোনো ডর আমি দিবার চাইছিলাম, দিব না, সব আমি তোরে দিমু। তুই বাড়ি বগলে ভালো পাই গেলি রে, আমি তোর কত বকলাম, আজকে যদি বাড়ি বলে না থাকতি রে মা, আসলে মানে আমি আর মরণ হয়ে গেত গা। ও
বাড়ির বুকলে আসলাম দেখেছেন, তুমি একটা বস্তু না খাইয়া তোমার পোলার বউরে দিছ। আমি যদি কইছি আমার চ্যাংটার মেরে দিছ, হর তুই এন থেকে, ওরা খাবো না কে রাখাবো কে? এখান দেহ না, ওরা না তোমার থিয়া কত কিছু খাইতেছে, খোঁজও নাই না।
আমি তোর বাপের কথা হইনে রাগ করছিলাম, গরিব মানুষের কাছে গেছে, বেকারির কাছে গেছে, রাত পোহাইতে গাড়ি নিয়ে করে নিয়ে দোকানে দোকানে বিস্কুট দিয়ে বেড়ায়, আপনার মান সম্মান শেষ, বেকারির কাছে গেছে। তোর বাপের কথা হই না, আমি কথাই করছিলাম বেকারি থাকলে যাওয়ার ভিতরে একটা মানুষ সত্তা আছে, সেই মানুষ ভালো রে মা, তোর জামাই না ওরে কি ওইরকম জামাই ঘরে ঘরে জানি ওই রে মা, নিজের পোলার মতোই রে আমার, আমার পোলায় যতই না করলো। ওই হাসপাতালে গেছিলাম, জামাইটা বারে বারে ফোন করে, মা খাইছো নাহি, মা ওষুধ খাইছো নাহি, মা পয়সা পাতি না গেলে কইও, বেচারি দিয়ে হারুক না দিয়ে হারুক তাও ফোন করে কইছে। ইস এত সুন্দর জামাইটা রে, তোর বাপে কত বকা বকছিল, তোর বাপে না কালকে হয়ে গেলে না আমার ঝগড়া।
থাক গে, এখন কি করবা? আর ভাই ও তো কিরকম আক্কেল ছাড়া মানুষ, কে ভাবিরে পাড়াই দিল দেখে না।
তোর ভাই মুত খাইছে, মুত খাইছে তোর ভাই, তোর ভাই মুত না খাইছে তুই বউয়ের কথা এত শুনবো কেন? ওই বিজয় মা খাইছে।